আরো জোরে কোন ঠিক কিনা? ওই যে দাঁড় দাঁড়ায় আছে বাজার, একটু বসে যান। দাঁড়িয়ে থাকিলে আমার ভালো লাগে না, না বলিলে পেটের ভাত হজম হয় না। তাই তো একটু সুন্দর করে বলে দিতে চাই, জায়গা আছে সুন্দর করে সবাই বসে যাই। এ কোরআন আলো চড়াবে, এ জান্নাতের দিকে পথ দেখাবে। এ কোরআন আলো চড়াবে, এ জান্নাতের দিকে পথ দেখাবে। এ কোরআন বুকে নিয়ে মেনেছে যারা, এই কোরআন যারা বুকে নিছে, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, তারাই কি বিশ্ব সেরা, নাকি যারা আজকে পাকিস্তানকে হারাইছে তারা বিশ্ব সেরা? আমাদের দেশে একটা ছেলে আছে সালেহ আহমদ তাকরিম, আপনারা জানেন তামাম বিশ্বকে পরাজিত করে এক নম্বর হয়েছে কোরআন প্রতিযোগিতায়। আমি জিজ্ঞেস করি, যেই সমস্ত ছেলেরা পাকিস্তানে হারাইছে এদের দাম বেশি না সালেহ আহমদ তাকরিমের দাম বেশি? জোরে গান। সালেহ আহমদ তাকরিম তুমি বাংলার গর্বিত সন্তান, গাইব বিজয়ের ওই গান। কথা বলে কেন? নাস্তিক পাড়ায় চুলকানি হোক কিছু যায় আর আসে না, ইতিহাসের পাতায় রবে তোমারই নাম ঠিকানা। সত্যিকার দেশ প্রেমিক তুমি, তুমি রেখেছ প্রমাণ, সালেহ আহমদ তোমার নাম, ঠিক কিনা? এ কোরআন বুকে নিয়ে মেনেছে যারা, ইতিহাসের পাতায় দেখি তারাই সেরা। হযরত ওমরের বুকে যে কোরআন, হযরত ওমরের বুকে যে কোরআন, ইতিহাসের পাতায় লেখা থাকবে। এ কোরআন আলো ছড়াবে, এ জান্নাতের দিকে পথ দেখাবে। এ কোরআনের বিরুদ্ধে কথা বলিলে, ওলামাদের বিরুদ্ধে কথা বলিলে মুসলমানের গায়ে আগুন জ্বলে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, কেউ যদি আলেমের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি ওলামাদের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বলে, সত্যিকার কি আমাদের কলমের মধ্যে আগুন জ্বলে না? আরো যেরকম জ্বলে না? এই দেশের মানুষ আর কিছু হোক আর না হোক, মোটামুটি একটা দিকে তাকিয়ে আছে, হুজুররা কবে এক হবে, হুজুরদের ভিতরে কবে ঐক্যমত আসবে। হুজুররা যদি এক হয়ে যায়, এই বাংলাদেশের মধ্যে ভোট যাবে ইসলামের পক্ষে। কি হাত পাখা, কি তারপরে আপনার ধানের শীষ, কি নাঙ্গল, এইগুলো আমরা চাই না। আমরা একটাই চাই, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে আমরা তিনটা মানুষকে একসাথে দেখতে চাই। এক নম্বর, আমরা আল্লামা মামুনুল হক, ডক্টর শফিকুর রহমান এবং আল্লামা সৈয়দ ফয়জুল করিম। এই তিনটা লোক
কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, লিল্লাহি তাকবীর।
আপনারা কি ডরাইছেন? আপনাকে ভয় লাগে? তো তকবীরা তো আজ থেকে একটু চিল্লান মেরে কন, নারে তাকবীর, নারাই তাকবীর, ইসলাম ও মুসলমান জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম ও মুসলমান, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। মারকাজুল উলুম মাদ্রাসা কবুল হোক, কবুল হোক, মারকাজুল কোরআন মাদ্রাসা। আজকে যে মারকাজুল কোরআন মাদ্রাসাওয়ালারা এত সুন্দর একটা আয়োজন করছে, আপনারা খুশি না? মারকাজুল কোরআনে মাদ্রাসাটা জান্নাতের বাগান, যেখান থেকে বাহির হবে হাফেজে কোরআন। হাফেজে কোরআন যারা কোরআন বুকে রয়, নিশিরাতে কান্দে তারা আল্লাহ পাকের ভয়, তাদের কারণে তে দুনিয়াতে রহমত হয়, তাদের উসিলাতে আমগো দোয়া কবুল হয়, ঠিক কিনা? এক হাফেজ কোরআনের মাথায় হাতটা বুলাইলে, হাফেজ কোরআনের কাছে মেয়ে বিয়া দিলে, কোরআনেরই কারণে বেড়ে যাবে সম্মান, যেখান থেকে বাহির হবে হাফেজ কোরআন। মারকাজুল কোরআনে মাদ্রাসাটা জান্নাতের বাগান, যেখান থেকে বাহির হবে হাফেজ কোরআন। সবচেয়ে কম দামি গাছ দিয়া রেখাইল বানায়, এই রেখাইল কখনো তার এক পা ভেঙ্গে যায়। এই যে পোলাপাইন কোরআন শরীফ যে রেহাইলের মধ্যে রাখি পড়ে, মাঝে মাঝে কোরআন শরীফ রেহাইলের মধ্যে রাখে, এই রেহাইলের দুই একটা ঠ্যাং মাঝে মাঝে ভাঙ্গি যায়, কথা বলে না কেন? তো বাবে জিজ্ঞেস করে, কিরে তোরে না আমি একশো টাকা দিয়ে রেহাইল কিনে দিলাম, তুই রেহাইলটা ভাঙলি কেন? আবার ভাঙছস ভাঙছস, রেহাইলের মধ্যে এত সুম্মা দেস কা, এত আদর করস কা? পোলা ডাক দিয়ে কা, আব্বা এটা মান্দার গাছের রেহাইল, এই জন্য ভাঙ্গি গেছে, কিন্তু চুমা দি কেন জানো? কয় কেন? কয় কোরআনের মধ্যে আমার পাও লাগছে, অত এই রেহেলের মধ্যে পাও লাগছে, অথচ এই রেহেলের মধ্যে কোরআন থাকে, কোরআনের কারণে রেহেলের দাম আসমান বরাবর আল্লাহর দরবারে এত দামি হয়ে গেছে। আমার বাইরে দোস্ত আহবাব, যদি রেহেলের দাম কোরআনের কারণে এত দামি হয়ে যায়, তাহলে যেই সিনার ভিতরে কোরআন ঢুকবে, যেই সিনার ভিতরে ইলমে নূর ঢুকবে, আপনারা বলেন ওই সিনাওয়ালার দাম কি বাড়বে না?
আর একটু জোরে কন। তাইলে যদি বাইরা থাকে তাহলে এই সিনাওয়ালাদেরকে মহাব্বত না কইরা এখন তো বলতে বাধ্য। এক সময় আপনারা আলেম দেখতে জঙ্গি বলতেন, এখন আর বলার আপনাদের কোনো রাস্তা নাই। কেন রাস্তা নাই? এখন আপনি নিজে ইয়ানাফসি ইয়ানাফসি করে দৌড়ের উপরে আছেন। জোরে বলেন ঠিক কিনা? এক সময় আমরা দেখতে কইতো জঙ্গি, আমিও কইতাম তোমরা যাদের জঙ্গি বলো, জঙ্গি আসল তারা নয়, দাড়ি টুপি পাগড়ি হলো আল্লাহ ওয়ালার পরিচয়। জঙ্গি যারা পাগল তারা, কাজটা হলো মানুষ মারা, জায়গায় জায়গায় বোমা মারা, জায়গায় জায়গায় মানুষ মারা। এইভাবেতে কত সময় কত কিছু ঘটে যায়, তারই সাথে আলেম ওলামার কোনো সম্পর্ক নাই। যত জায়গার মধ্যে বোমাবাজি হয়েছে, জঙ্গিবাজি হয়েছে, আজ পর্যন্ত কোন মাদ্রাসার ছাত্র জড়িত আছে? আরো জড়িত আছে? কি বল? তাহলে আলেম ওলামা এখন বলছে, আসাদুজ্জামান খান কামাল এই সুরামিও এক সময় বলছিল, এ নিজের মুখে বলতে বাধ্য হয়েছে যে জঙ্গি মাদ্রাসায় তৈরি হয় না, জঙ্গি তৈরি হয় চিহ্নিত কিছু স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের মধ্যে। কথা বলেন না কেন? আপনাদের কি ধারণা আলেম ওলামা জঙ্গি? সবাই কন না কেন? আলেম ওলামারে যারা বলে জঙ্গি, আসলে যারা বলে তাগো সত্য গোষ্ঠী জঙ্গি। মাদ্রাসায় কোন জঙ্গি হয় না, ওরে মার্কাজুল উলুম জঙ্গি হয় না, ইবনে কাসির কোন জঙ্গি হয় না, হয় রে জান্নাতের সঙ্গী। বিশ্বাস না হলে খুঁজে দেখো, বদলে গেল তোর দৃষ্টিভঙ্গি, ঠিক কিনা? তোর যদি বিশ্বাস না হয় আমগো মাদ্রাসায় আয়, মাদ্রাসায় এক ঘন্টা বয়, ওলামা একরামের সোহবত নে, এক ঘন্টা সোহবতে তোর ধারণা পরিবর্তন হয়ে যাবে। এটা ওলামা একরামের সোহবতের ফল। জোরে বলেন ঠিক কিনা? কত মানুষ না বুঝা বলে অমুক দরবারের মধ্যে শুধু আকাম কুকাম হয়, যখন দরবারের মধ্যে যায় তখন তারা সংবাদ সম্মেলন করে, জীবনের দরবার বহুত দেখলাম, তবে চরমোনাইয়ের মতো এত সুন্দর, এত খালেজ, এত খাঁটি, এত পিওর একটা দরবার বাংলাদেশে দ্বিতীয় একটাও নাই। কথা বলেন ঠিক কিনা? ভাই দূরের থেকে অনেক কথা বলা যায়, কিন্তু ভাই একটু একটু সামনে আসেন, সবাই একটু সামনের দিকে আসেন। আমাদের আপনার ভাই খুব কাছে চলে আসবে স্টেজে, এরপরে আমাদের আরিফ বিন হাবিব, এই দুইজন লোক আল্লাহু আকবার আমাদের জন্য নেয়ামত। আরিফ বিন হাবিব এবং আবরার ভাই, এরা হলো বাতিলের জম, এরা নাস্তিকদের আতঙ্ক। জোরে বলেন ঠিক কিনা?
এদের হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দান করুক, জোরে করে আমিন। আমার ভাই কেমনে সাহস করে এই দুইজন লোককে একসাথ করছে। আরো একজন ছিল, আরো একজন ছিল এই দুইজনের ওস্তাদ, ওনার নাম হলো আল্লামা সাখাওয়াত হোসেন রাজি। আমি ওনাকে বলে কয়ে বাদ দেওয়াইলাম, কইলাম এক বছরে এত কিছু আপনার জন্য ঝামেলা হয়ে যাবে। সাখাওয়াত হোসেন রাজি এনাদের ওস্তাদ, হেফাজতের যুগ্ম মহাসচিব, ইনশাল্লাহ আপনার যে স্পৃহা, আপনার মনের যে তামান্না, আপনি ইচ্ছা করলে আগামী বছর এই জায়গার মধ্যে আল্লামা মামুনুল হক এবং ফয়জুল করিমকে একসাথ করতে পারবেন। কি আমরা এই দুইটা লোককে একসাথে দেখতে চাই না? কারা কারা চাই? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জোরে করে আমিন। বন্ধুগণ, যেই কথা বলতেছিলাম, এই জন্য নবী মদিনায় বইরা গেছেন, আল্লাহর নবী মদিনায় বইরা গেছেন। মদিনার ইলম, মদিনার ধন আমি ওলামা ইকরামদেরকে দিয়া গেলাম। এই জন্য নবী বলে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়ালাকিন ওয়ারাসুল ইলমা। আমি টাকা পয়সার ওয়ারিসদার বানাই নাই, আমি ওলামা ইকরামদেরকে ধন দৌলতের ওয়ারিসদার বানাই নাই। ইন্নামা ওয়ারাসুল ইলমা, আমি এদেরকে ইলমের ওয়ারিসদার বানাই গেলাম। নবী কয়, ফামানা খাযাহু আখাযা বিহাজ্জিল ওয়াফির। কোরআনের ইলম যারা পাইলো এরা বাম্পার পাইলো, এরা বাম্পার পাইলো। জোরে জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমা ইযিন শা'নু ইউগনি। ও দুনিয়ার মানুষ মনে রাখো, ওই দিনের কথাকে স্মরণ করো যেদিন ভাই ভাই থেকে ভেগে যাবে, মা সন্তান থেকে পলায়ন করবে, বাবা সন্তান থেকে ভেগে যাবে, বাবা বলবে আদরের সন্তান এদিকে আসো, সন্তান ডাক দিয়ে বলবে খবরদার, আমাকে আদরের সন্তান বলবেন না, আমি আপনার সন্তান লাগি না, আপনি আমার বাপ লাগেন না। বাবা বলবে হায়, তোদেরকে জন্ম দিয়া কষ্ট করে লালন পালন করেছি, তোদের জন্য রিক্সা চালাইছি, তোদের জন্য ভ্যান চালাইছি, কাঁচা মরিচ বিক্রি করছি, আজকে মুসিবতের দিনে আজকে পরিচয় দেওয়া দূরের কথা, আমার দিকে একটু নজর দিয়েও চাইলি না। এবার সন্তান চলে যাবে, এবার বড়টা আসবে, বাবা ডাক দিয়া বলবে, বাবা গো, আমার মেজ ছোট ছেলে আসে নাই, আমার মেজে ছেলে আসে নাই, তুই তো আমার বড় ছেলে, বাজান তুই আমার কাছে আয়। এই ছেলেটাও তার কাছে আসবে না। কিতাবের মধ্যে লেখে বিশ্ব নবী কয়, স্ত্রী যাবে স্বামীর সামনে দিয়া, যে স্ত্রীর জন্য কাঁচামরিচ চুরি করেছ, যে স্ত্রীর জন্য সুদ খাইছো, ঘুষ খাইছো, আজকে তার টাইলসওয়ালা বাড়িতে রাখবা, রেসিডেন্সিয়াল এলাকার মধ্যে রাখবা, স্ত্রী কিন্তু তোমার কথা শুনবে না, তোমাকে দাম দিবে না, সন্তান দাম দিবে না, বাবা মা দাম দিবে না। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওলামা ইকরামদেরকে পারমিশন দিবেন, ওলামা ইকরাম রে তাড়াতাড়ি যা, জায়গার মধ্যে দাঁড়িয়ে থাক। ওলামা ইকরাম বিভিন্ন স্পটে স্পটে দাঁড়িয়ে থাকবে। আঙ্কেল এনি প্রবলেম, কোন ঝামেলা আসেনি? বাবা গো, ঝামেলার কথা বললে তোমার কি লাভ হবে? আমার সন্তান আমার কথা শুনে নাই, আমার বিবি আমার কথা শুনে নাই। ওলামা ইকরাম বলবে, তোর সন্তান তোমার সঙ্গে নিমক হারামি করেছে, আমরা নিমক হারামি করব না। বাজান তুমি এই জায়গার মধ্যে দাঁড়াও, আমি আল্লাহ থেকে টোকন নিয়ে আসি, আল্লাহ থেকে অনুমতি প্রাপ্ত হলে আমি তোমাকে সঙ্গে নিয়ে জান্নাতে যাব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী কয়, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, কিয়ামতের মাঠে তিন ধরনের মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবে। সুপারিশ করবে তিন ধরনের মানুষ। আল্লাহর সুপারিশ ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া কোনো মানুষ সুপারিশ করতে পারবে না। আল্লাহ কয়, মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, এমন কে আছে রে আমার অনুমতি ছাড়া সুপারিশ করবে? আমার অনুমতি নিয়ে তিন ধরনের মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবে। এক নম্বর সুপারিশ করবে সুপ্রিম কোর্টের আসামি যারা, এদের পক্ষে সুপারিশ করবে আল আম্বিয়া নবীরা। হাইকোর্টের আসামি যারা, এদের পক্ষে সুপারিশ করবে ওলামা ইকরাম। জজ কোর্টের আসামি যারা, এদের পক্ষে সুপারিশ করবে শুহাদায়ে আযাম। নবীরা, ওলামা ইকরাম আর শহীদ, তিন ধরনের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশের পারমিশন দিবেন। আল্লাহ বলবে, হাফেজে কোরআন রে, ওই জায়গার মধ্যে গিয়া দাঁড়িয়ে থাক, জায়গার মধ্যে দাঁড়িয়ে থাক, আর ওই জায়গার মধ্যে যাইয়া দেখ কাকে কাকে তোর পছন্দ হয়, এমন দশটা লোককে বাইসা বাইসা নিয়ে আয়। আমি আল্লাহ দশটা লোককে গইনা গইনা আমি তোর সাথে দইরা জান্নাতের টিকিট দিয়া দেব। জোরে জোরে কান সুবহানাল্লাহ। ও মুসলমান, তিন ধরনের মানুষ আল্লাহর আল্লাহর দরবারে সুপারিশ করবে। এক নম্বর হলো নবীরা, দুই নম্বর হলো ওলামা ইকরাম, তিন নম্বর হলো শহীদরা। তিন ধরনের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সুপারিশ করে জান্নাত নেওয়ার পারমিশন দিবেন। এই তিন ধরনের মানুষের সাথে কারা কারা থাকতে রাজি আছেন একটু হাতটা বাড়ান। আল্লাহ এই হাতগুলাতে তুমি কবুল মঞ্জুর করে নাও, জোরে কোন আমিন। আরো জোরে কন না আমিন, আরেকটু জোরে কন। নির্ভীক মোরা সিংহের জাতি, বাতিলকে ভয় করি না। সারিয়ার কবির মুরগি চোরের বাংলায় জাগা হবে না।
শেখ আমিনের উত্তর সরি বাবুনগরের তাবেদার, শাহজালালের হাতিয়ার গর্জে ওঠকে আর একবার, গৌর গোবিন্দের ছালা যত এই মুহূর্তে বাংলা ছাড়। শাহজালালের হাতিয়ার গর্জে ওঠকে আর একবার, গৌর গোবিন্দের ছালা হলো টাকলা মুরাজ্জা কুলাঙ্গার। টাকলা মুরাজ্জা বলে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না। আজকে রাষ্ট্রধর্ম ইসলাম ঠিক আছে, টাকলা চোদ্দ গোষ্ঠী বাংলাদেশে না। আরো যারা বলেন ঠিক কিনা? তাহলে আমার সাথে সবাই একটু কইেন, কেউ মুখটা বন্ধ রাখেন না, মুখটা খুলে সবাই কন, শাহজালালের হাতিয়ার গর্জে ওঠকে আর একবার, গৌর গোবিন্দের চালা হলো নাস্তিক নিঝুম মজুমদার। টকশোর মধ্যে বসে বসে নাস্তিক নিঝুম মজুমদার, আলেম ওলা মাদের নিয়ে করে বেড়ায় বিষোদগার, কখনো সামনে পাইলে জোতা মারব গালে তার। কথা বল না কেন? শাহজালালের হাতিয়ার গর্জে ওঠকে আর একবার, কন্যা শাহজালালের হাতিয়ার মুখটা খুলে বলো আর একবার, গৌর গোবিন্দের ছালা যত এই মুহূর্তে বাংলা সার, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? আর এক নাস্তিক আখতারুজ্জামান রঞ্জন সাবেক এমপি, এই বেয়াদবটা সরাসরি নবীর হাদিসের বিরোধী, তাই তো জুতার বাড়ি খাইল কিশোরগঞ্জের জনতার। এ কথা বল না কেন? আজকের আমাদের প্রধান বক্তা আরিফ বিন হাবিব, উনি কিশোরগঞ্জে একটা মাহফিল করতে গেছিল দুই বছর আগে। ওনার বয়ানের মাঝখান দিয়া উনি চলে যাওয়ার পরে এক নাস্তিক, এটা তৎকালীন সরকারের মন্ত্রী না, তার আগের কোন সরকারের মন্ত্রী ছিল, আখতারুজ্জামান রঞ্জন, এ বেয়াদবে দাঁড়াই বলে, হুজুরে এতক্ষণ পর্যন্ত যা বলছে হাদিসের নামে সব মিথ্যা কথা বলছে। জোরকন নাউজুবিল্লাহ। তোর তো ভাগ্য ভালা, তোরা তো জুতা মারছে, এমন কাজ আমাদের এই মসজিদে কইরা দেখতে তোর কল্লা কেটে ফেলতো। কথা বলেন না কেন? আরিফ বিন হাবিব, এরা হাজার বছরে একজন জন্মায়, জোরকন ঠিক কিনা? এরা যদি মিথ্যা কথা বলে বেটা, সত্য কথা বলবো কেডা? তাহলে এই জাতীয় বেটারা, গতকালকেও দেখলাম আমাদের বাংলাদেশের একজন বড় আলেম, আমার অত্যন্ত কাছের মানুষ আব্দুর রহিম আল মাদানী, তার বয়ানের মধ্যে বাধা দিছিল, পাবলিকের লুঙ্গি খুললা ল্যাংটা করে দৌড়াইছে।
এখন আর ওই বাংলাদেশ আগের বাংলাদেশ না, এটা নতুন স্বাধীন বাংলাদেশ। কথা বন্ধ গেল, এটা কি বাংলাদেশ? জোরে কোন কি বাংলাদেশ? এই বাংলাদেশ নতুন বাংলাদেশ। এই বাংলাদেশের মধ্যে কোন রাম বাম, কোন নাস্তিক পট্টার চোখ রাঙ্গিয়ে কথার সুযোগ নাই। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, সেই কারণে দেশটাই আবার স্বাধীন হয়েছে। হায় হায়, সেই কারণে দেশটাই আবার স্বাধীন হয়েছে। কন্যা, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, সেই কারণে দেশটাই আবার স্বাধীন হয়েছে। কন্যা, সেই কারণে। কথা কি বাস্তব? কথা কি বাস্তব? বা উন্নতে রফিক বরকত আমরা তো আর দেখিনি, আমরা দেখেছি মীর মুগ্ধের বাই লাগবে কি পানি। মীর মুগ্ধ কেটা জানেননি? চরমোনাই পীর সাহেবের ইসলামী আন্দোলনের একজন সক্রিয় কর্মী। জোরে কোন আলহামদুলিল্লাহ। বা উন্নতে রফিক বরকত আমরা তো আর দেখিনি, আমরা দেখেছি মীর মুগ্ধের বাই লাগবে কি পানি। তার সাহসিকতা আমাদেরকে পথ দেখিয়েছে, সেই কারণে স্বৈরাচারের পতন হয়েছে। বল, সেই কারণে স্বৈরাচারের পতন হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, সেই কারণে স্বৈরাচারের পতন হয়েছে। বলেন, সেই কারণে। আমরা ভয় পাইতে আছেন? কি করেনি এই স্বৈরাচার গেল সত্য বছরে, নজির বিহীন হত্যাকাণ্ড করলো শাপলা চত্বরে। কথা ঠিক কিনা? রাতের আঁধারে আলেমদেরকে জবাই করেছে, রাতের আঁধারে আলেমদেরকে হত্যা করেছে। আয়না ঘরের ভিতর লাশের কঙ্কালটা পাওয়া গেছে, সেই কারণে স্বৈরাচারের পতন হয়েছে। কন্যা, সেই কারণে, সবাই সেই কারণে। এই কথাগুলা কি বাস্তব না অবাস্তব? আরো জোরে কোন, বাস্তব না অবাস্তব? যেমন কর্ম তেমন ফলে বদলে গেল ইতিহাস। যখন দেখি রাজপথেতে শুধু শিক্ষার্থীদের লাশ, আবু সাঈদের বুকে যখন গুলি ঢুকেছে, আবু সাঈদের বুকে যখন গুলি ঢুকেছে, সেই কারণে স্বৈরাচারের পতন হয়েছে। কন্যা, সেই কারণে।
সেনাবাহিনীর নিরপেক্ষ ভূমিকা রয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে। কন্যা, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে। এখন এই বাংলাদেশ, এটা নিউ বাংলাদেশ, এখানে যদি ওলামা একরাম যদি ভুল বুঝাবুঝি না কইরা এক কাতারে চলে আসে, খোদার কসম মন সাক্ষী দেয়, আগামীতে আমরা পেঁয়াজের কেজি আবারও পনেরো টাকা বিশ টাকা দেখব। যখন দেখেন আঠারো লক্ষ হাজার কোটি টাকা ঋণ, তখন তো পেঁয়াজের কেজি দুইশো টাকা খাওয়াই লাগে। যখন সমস্ত দুর্নীতি বন্ধ হয়ে যাবে, সমস্ত দুর্নীতি বন্ধ করে ওলামা একরাম ক্ষমতার মস্তদে বসবে, টিনের ঘর টিনের ঘরে থাকবে, বিল্ডিং হবে না। এই দেশটা সোনালী দেশ হবে, এই দেশের মধ্যে ইসলামী রাজ কায়েম হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বাধ্য হবে, সমস্ত মানুষের ভিতর একটা প্রতিদিন ঈদের আনন্দ বিরাজ করবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি এটার জন্য প্রস্তুত আছেন? যদি জামাত ইসলাম, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম, চরমোনাই এক কাতারে আসে, আওয়ামী লীগের অনেক লোক এই জায়গার মধ্যে আছে যারা ইসলাম চায়, বিএনপি আছে ইসলাম চায়, সত্যিকার আপনারা ইসলামকে ভোট দিবেন? নারে তাকবীর, নারে তাকবীর। এই জন্য মেরে মোহতারাম নবী বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, কিয়ামতের মাঠে তিন ধরনের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশের পারমিশন দিবেন। এক নম্বর সুপারিশ করবে নবীরা, দুই নম্বর ওলামা একরাম, তিন নম্বর শহীদরা। আল্লাহু আকবার। ওলামা একরাম এবং নবীরা এবং শহীদরা, বিশেষ করে ওলামা একরামের মধ্যে যারা হাফেজে কোরআন, আল্লাহ তাদেরকে বলবে, হাফেজে কোরআন রে, মান করাল কোরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু তাআলা আল জান্নাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যারা কোরআন পড়লো, ফাস্তাজাহারাহু, কোরআনের আল্লাহু আকবার, কোরআনকে মুখস্থ করলো মানে ঠোঁটস্থ করলো, ফাআহাল্লা হালালাহু, কোরআনের হালালকে হালাল মেনে চললো, ওয়া হারামা হারামাহু, হারামকে হারাম মেনে চললো। নবী কয় তার জন্য দুইটা অফার। এক নাম্বার অফার হলো আদখালাহুল্লাহু তাআলা আল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাফেজে কোরআন রে, তুই যে তিরিশ পারা কোরআন পড়লি, এই কোরআনটা সুন্দর করে পড়, তার তীরের সহিত কণ্ঠ দিয়া জোবাইর আনসারীর মতো টাইনা টাইনা সুন্দর কইরা কোরআনটা তেলাওয়াত কর। এই কোরআনে যত আয়াত তোর জান্নাত তত তালা, তুই প্রত্যেকটা আয়াত পড়বি আর এক একটা তালা কইরা জান্নাতে চড়বি। জোরে জোরে কান সুবহানাল্লাহ। তাহলে হাফেজে কোরআন নিজে এক নম্বর জান্নাতে যাবে। দুই নম্বর হলো ওয়াশাফাহু, এই কোরআন পড়িনা দ্বারা আমার আল্লাহ সুপারিশ করাইবেন ফি আশারাতিন, এমন দশজন ব্যক্তির ব্যাপারে, কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, যে দশজন দশ জনের জন্য জাহান্নাম অবধারিত ছিল, জাহান্নাম ওয়াজিব হয়েছিল, এমন দশটা ব্যক্তিকে জাহান্নামের গেট থেকে টাইনা টাইনা বের করে আমার আল্লাহ তৈরি জান্নাতে ঢুকাইয়া দিবে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এই দশজন কারা? আমার শাইখ মুর্শিদ আল্লামা শিব্বির সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, এক নম্বর মা বাপ, এক নম্বর মা বাপ, দুই নম্বর মা বাপের মা বাপ মানে দাদা দাদি, নানা নানি, তিন নম্বর আল্লাহু আকবার শ্বশুর শাশুড়ি, চার নম্বর শ্বশুর শাশুড়ি, পাঁচ নম্বর যেই মাদ্রাসার মধ্যে পড়ে ওই মাদ্রাসার মধ্যে যারা চাইলের বস্তা, ডাইলের বস্তা, আটার বস্তা, পেঁয়াজের বস্তা, রড সিমেন্টের জন্য লক্ষ লক্ষ টাকা দান করে, মাদ্রাসার ছাত্রদের মাথার মধ্যে হাত বোলায়, ওই হাত বোলান্যা বেড়া এবং বেডি অর্থাৎ স্বামী স্ত্রীকে আমার আল্লাহ দইরা নিয়া এদের উসিলায় জান্নাত দিয়া দিবে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। ও মুসলমান, একজন হাফেজে কোরআন এরা নিবে কমপক্ষে দশজনকে, মা বাপ, দাদা দাদি, নানা নানি, পাড়া, এরপরে এরপরে হলো শ্বশুর শাশুড়ি। হাফেজে কোরআন কালো কুসরি বেটে, দেখতে সুন্দর দেখা যায় না, পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করে। এই ছেলের কাছে যদি আপনার অনার্স পাস, এলএলবি করে আসে, হ্যাঁ বিভিন্ন বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছে, সুন্দরী টুকটুকি লাল টুকটুকি লম্বা মেয়েটাকে যদি বিয়ে দিয়ে দেন, এই বিয়ে দেওয়ার কারণে এই পাঁচ হাজার টাকা দামের হাফেজে কোরআন কিয়ামতের মাঠে আপনিকে এবং আপনার বউকে আল্লাহ তৈরি জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আপনারা পিছে কি সাপের খেলা দেখেন? তো সামনের দিকে তাকান, জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে যারা মাদ্রাসার মধ্যে চাইলের বস্তা, ডাইলের বস্তা, আটার বস্তা, পেঁয়াজের বস্তা, ময়দার বস্তা দান করে, ওই দান করিন্যা ব্যক্তিকে দান করবে। তাহলে আমাদের আবরার সাহেব করবে কি, আরিফ বিন হাবিব সাহেব করবে কি? আমার ডাইনে বামে অনেক ওলামা ইকরাম আছে যাদের জুতা পরিষ্কার করার মতো যোগ্যতা আমার নাই, এলেমও নাই, আমলও নাই, আসলে অসুস্থ মানুষ। আমার ডাইন কান কিন্তু ফুল বন্ধ। আমি আজকে বিশ দিন পর্যন্ত হসপিটালে ভর্তি, শুধু যাই আর আসি, যাই আর আসি, দুইজন ডাক্তারের চিকিৎসা করে আমার। আজকেও আমি আসরের পরে দশ মিনিট ডাক্তারের কাছে যাইয়া যে আমার ডাইন কান চলেই না, কথা বলার আগে দিই বাম কানও ঘুরে, আমি খুব অসুস্থ, কি করার। এরপরে উনি আমাকে একটা ইমার্জেন্সি সুই দিছে, তাও ডাইন কানের কিছু হয় নাই, বাম কানটা একটু ক্লিয়ার। এই জন্য কথা যে বলি আমিও বুঝতেছি না, কথা ক্লিয়ার হচ্ছে না, কারণ কানে যদি শোনা না যায় তাহলে আপনি কি কথা বলবেন, কি কথা শুনবেন। এই জন্য আপনাদের কাছে খাস করে দোয়া চাই, আল্লাহ তাআলা দাঁত এবং কান সহকারে যে সমস্যায় ভুগতেছি, আল্লাহ তাআলা যাতে আমাকে তাড়াতাড়ি মুক্তি দান করে। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন, আরো জোরে। এই যে আমাদের মাঝে রেজাউল করিম আবরার এবং আরিফ বিন হাবিব, আমি এদেরকে নিয়ে এত বেশি গর্ব করি। গতকালকে আমার মসজিদে বলছিলাম, যদি সামনে মাহফিলে দাওয়াত দেন এদেরকে দিবেন। আরিফ বিন হাবিব ভাই একটু কণ্ঠ দিয়ে বয়ান করে, আবরার সাহেব সেইটাও দেয় না, কিন্তু আবরার সাহেবের এক একটা কথা বাতিলের জন্য এক একটা আইক্যাওয়ালা এবং কানাওয়ালা বাঁশ।
কথা বলেন না কেন? এমন কথা বলে আল্লাহ তাআলা। মানুষটা বেশি বড় না, ছোট, বয়সও আমার কম, কিন্তু এলেমের দিক দিয়া যাকে বাংলাদেশের দ্বিতীয় নুরুল ইসলাম অলিপুরি বলা হয়। জোরে কন্যা আলহামদুলিল্লাহ। এরকম আলেম প্রায় বেশি বেশি দাওয়াতে আসুক, এরাই মাহফিলে বয়ান করুক। আমরা সবাই চাই কি চাই না? গৌর গোবিন্দের চালা যত এই মুহূর্তে বাংলা সার, যারা হলো বাস্তবেতে দিন ইসলামের অলংকার, তাদের মধ্যে অন্যতম রেজাউল করিম আবরার। বাতিলেরই জম তিনি আতঙ্ক ওই নাস্তিকদের।